আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা চেইন পরিচিতি এবং চেইনে কত লিঙ্ক থাকে এবং লিঙ্কে ফুট, হাত, গজ, মিটারে কিভাবে কনভার্ট করতে হয় সেটি আমরা দেখিয়েছি। তো আজকে আমরা আরেকটি কাজ করব, এজন্য এটাকে আমরা সরিয়ে দিই। আজকে যে কাজটি করব, গত পর্বে আমরা যেমন করেছি এক শিকলে বা লিঙ্কে কত ইয়া থাকে, লিঙ্ক থাকে, সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে সেই ক্ষুদ্রতম এক লিঙ্ক সমান কত ফুট, কত হাত, কত গজ, কত মিটার এবং কত ইঞ্চি। তো আপনারা খেয়াল করুন, এক লিঙ্ক সমান 0.66 ফুট। খেয়াল করুন, গত পর্বে আমরা দেখিয়েছি এক চেইন সমান 100 লিঙ্ক, অর্থাৎ সম্পূর্ণ এক চেইনে 100 লিঙ্ক থাকে। আর এই 100 লিঙ্কের মধ্যে এক লিঙ্ক সমান 0.66 ফুট, অর্থাৎ পুরো শেকল বা 100 লিঙ্ক সমান 66 ফুট ছিল। আর সেই ক্ষুদ্রতম একটা লিঙ্কের পরিমাণ হচ্ছে 0.66 ফুট। তেমনিভাবে ক্ষুদ্রতম এক লিঙ্ক সমান 0.44 হাত, এক লিঙ্ক সমান 0.22 গজ, এক লিঙ্ক সমান 0.201 মিটার, এক লিঙ্ক সমান 7.92 ইঞ্চি। খেয়াল করুন, আমি আবার আপনাদের বোঝার সুবিধার্থে ক্লিয়ার করছি। গত পর্বে আমরা যেটি দেখিয়েছিলাম, আমরা দেখিয়েছিলাম পুরো শিকলের দৈর্ঘ্য, অর্থাৎ পুরো শিকলের দৈর্ঘ্যটা হচ্ছে 100 লিঙ্ক। লিঙ্কটা একটি মনে করেন এরকম 100টা লিঙ্ক যুক্ত হয়ে একটা শিকল গঠিত হয়। তো এই একটা লিঙ্ক, এই একটা লিঙ্ক, এই একটা লিঙ্ক, এই একটা লিঙ্ক, এরকম 100 লিঙ্ক মিলে হবে হলো এক শিকল। আর এখানে যে হিসাবটা আমরা পাচ্ছি সেটি হচ্ছে এই ক্ষুদ্রতম এই এক লিঙ্কের হিসাব আমরা এখানে পাচ্ছি, অর্থাৎ এই এক লিঙ্ক সমান কত 0.66 ফুট। ঠিক তেমনিভাবে ওই এক লিঙ্ক সমান 0.44 হাত, 0.22 গজ, 0.201 মিটার এবং 7.92 ইঞ্চি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।